শীতকালীন সবজির মধ্যে ফুলকপি হলো অন্যতম। এটি শুধু স্বাদে নাই, পুষ্টিগুণেও ভরপুর। দর্শক, আজকে আমরা জানবো আগাম জাতের ফুলকপি চাষের শুরু থেকে শেষ পর্যন্ত বিভিন্ন ধাপে ধাপে। আমি সাথে আছি মোহাম্মদ রাশেদুল ইসলাম রূপম, উপসহকারী কৃষি কর্মকর্তা, শিবগঞ্জ, বগুড়া। ফুলকপি কিন্তু সব ধরনের জমিতে চাষাবাদ করা সম্ভব নয়, তবে বেলে দোআঁশ ও দোআঁশ মাটির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা জানবো কিভাবে জমি প্রস্তুত করব। আগাম জাতের ফুলকপি চাষ করতে হলে প্রথমে আমাদের এক থেকে দুইটি চাষ দিয়ে জমি শোধন করে পনেরো দিন ফেলে রাখতে হবে। আমরা কিভাবে জমি শোধন করব সেটা হচ্ছে চুন দিয়ে শোধন করতে পারি, ব্লিচিং পাউডার দিয়ে শোধন করতে পারি এবং ট্রাইকোডার্মা পাউডারের মাধ্যমে শোধন করতে পারি। যদি আমরা চুনের মাধ্যমে শোধন করি তাহলে প্রতি শতাংশ দুই থেকে তিন কেজি, এটা একটা স্ট্যান্ডার্ড মাপ, এই মাপের মাধ্যমে আমরা চুন দিয়ে শোধন করতে পারি। আর যদি ব্লিচিং পাউডারের মাধ্যমে শোধন করি তাহলে বিঘা প্রতি তিন থেকে চার কেজি ব্লিচিং পাউডার অর্থাৎ স্টেবল ব্লিচিং পাউডার আমরা ব্যবহার করতে পারি। সেই ক্ষেত্রে এগুলো ব্যবহার করার পরে অবশ্যই চাষ দিয়ে দশ থেকে পনেরো দিন জমি ফেলে রাখতে হবে। আর যদি আমরা ট্রাইকোডার্মা পাউডারের মাধ্যমে জমি শোধন করি তাহলে সেই ক্ষেত্রে আমরা যেটা করব, প্রতি বিঘাতে দুই থেকে তিন কেজি ট্রাইকোডার্মা পাউডার আমরা ছিটিয়ে দিয়ে সাথে সাথে জমিতে সার দিয়ে কিন্তু আমরা জমি প্রস্তুত করতে পারি। এক্ষেত্রে আমরা মাটি পরীক্ষার মাধ্যমে সার সুপারিশ নিতে পারি অথবা আমাদের স্থানীয় উপসহকারী কৃষি কর্মকর্তার মাধ্যমে অথবা অভিজ্ঞ ব্যক্তির পরামর্শের মাধ্যমে আমরা সার প্রয়োগ করতে পারি। সারের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ সার হচ্ছে জৈব সার। সেই ক্ষেত্রে আমরা বিঘা প্রতি তিনশো থেকে চারশো কেজি ভার্মি কম্পোস্ট অথবা ট্রাইকো কম্পোস্ট ব্যবহার করলে খুবই ভালো হয়। এরপরে আসবো আমরা বেড তৈরির ক্ষেত্রে। ফুলকপি চাষের বেড তৈরি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বেডগুলো হচ্ছে কি, আমরা যদি আগাম জাতের ফুলকপি চাষ করি সেই ক্ষেত্রে আমাদের একটি বেড থেকে একটি বেডের দূরত্ব হবে বাইশ ইঞ্চি এবং একটি চারা থেকে একটি চারার কিন্তু দূরত্ব হবে ষোলো ইঞ্চি। এই ক্ষেত্রে আমরা শতাংশ প্রতি একশো চল্লিশ থেকে একশো ষাটটি চারা রোপণ করতে পারবো। ফুলকপির আগাম চাষের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাত নির্বাচন। আর এই জাতটা যদি আপনি সঠিক না হয় তাহলে কিন্তু আপনার ফলন কিন্তু অনেক অংশে কমে যাবে। সেই ক্ষেত্রে আগাম যে জাতের ফুলকপি তার মধ্যে ক্যাপ্টেন আছে, উইনার আছে, আপনার নিনজা আছে, বিভিন্ন ধরনের জাত বিভিন্ন এলাকাতে চলে। তবে বিশেষ করে আপনারা যেটা করবেন, আপনাদের এলাকাতে যে জাতটি ভালো চলে সেই জাতটি আপনারা বীজ বপন করবেন। তবে যেহেতু ফুলকপির বীজ বপন করে চারা রোপণ করতে হয়, সেই ক্ষেত্রে আপনার দুইটি পদ্ধতিতে, মাটিতেও কেউ চারা রোপণ করে, কেউ আবার ট্রেতে চারা রোপণ করে। তো আমরা পরামর্শ দিব ট্রে পদ্ধতিতে আপনারা চারা রোপণ করবেন। কেননা এই যে সুন্দরভাবে ট্রেতে কত সুন্দর সুস্থ সবল রোগ পোকামাকড় মুক্ত যে চারাগুলো দেখতেছেন, এই চারাগুলোর কিন্তু আবার শিকড়গুলো অনেক সুন্দর। কারণ বর্ষাকালে যেটা হয় প্রায় প্রত্যেক দিনই বৃষ্টি হয়ে থাকে। আর এই আগাম যদি ফুলকপি আপনি চাষ করতে চান, এই বর্ষাকে মোকাবেলা করেই আপনার চাষ করতে হবে। সেই ক্ষেত্রে আপনার চারাটা যদি শক্তিশালী, শিকড়যুক্ত, রোগ এবং পোকামাকড় মুক্ত হয় তাহলে কিন্তু আপনার ফলনে বেড়ে যাবে এবং আপনার বর্ষাতেও কোনো ক্ষতিগ্রস্ত হবেন না। এই ক্ষেত্রে এই ধরনের সুস্থ সবল রোগ পোকামাকড় মুক্ত এই কোকোপিটের এইরকম চারা যদি আপনি রোপণ করেন, শতাংশ প্রতি একশো চল্লিশ থেকে একশো ষাটটি, তাহলে কিন্তু আপনার ফলন অনেক অংশে বেড়ে যাবে এবং রোগ পোকামাকড় কম লাগবে। যেহেতু আমরা আগাম ফুলকপির চাষ করব আর এই সময়টা থাকে বাংলাদেশের ক্ষেত্রে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত, সেহেতু চারা রোপণের এক থেকে দুই দিনের মধ্যেই সর্বপ্রথমে যে কাজটি করতে হবে, আমাদের চারাতে গোড়া এবং কাণ্ড পচন লেগে থাকে। এই ক্ষেত্রে আমরা কার্বানডাজিম গ্রুপের ভালো কোম্পানির কি ছত্রাকনাশকগুলো ব্যবহার করে থাকব। আর মাত্রা হবে প্রত্যেক লিটার পানিতে দুই গ্রাম হারে কার্বানডাজিম গ্রুপের অটোস্টিন নয় থেকে শুরু করে ভালো যে কোনো ছত্রাকনাশক আমরা সুন্দর করে গাছের গোড়াতে স্প্রে করে দিব। আর এটা করবো আমরা পাঁচ থেকে সাত দিন পর পর কয়েকবার। এরপরে গাছের বয়স যখন আপনার পনেরো থেকে বিশ দিনের মধ্যে চলে আসে, সে তখন দেখা যায় যে ফুলকপিতে কিংবা কপি জাতীয় ফসলে পাতা কাটা এবং লেদা পোকার আক্রমণ হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের কীটনাশকের ব্যবহার করে থাকি। এর মধ্যে হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যেরকম সাসপেন, লুমেকটিন অথবা ল্যামডা সাইহলেথ্রিন তরল যে কীটনাশক, এই কীটনাশকগুলো আমরা ব্যবহার করে থাকি। তবে আপনাদের এলাকাতে যে ধরনের কীটনাশকটি ভালো এবং সহজলভ্য এবং কাজ ভালো করে, সেক্ষেত্রে আপনি সেগুলো ব্যবহার করতে পারেন। তবে জেনে রাখি, সিনজেন্টা কোম্পানির প্রোক্লেম নামে যে কীটনাশকটি আছে, এটা কিন্তু অনেক কার্যকরী এবং অনেক উপকারী। একবার যদি আপনি ফুলকপিতে স্প্রে করেন, মোটামুটি পনেরো থেকে বিশ দিনে কিন্তু এখানে আপনার ওই ধরনের পোকাগুলো আর আক্রমণ করে না। আর রয়ে গেল হচ্ছে বিভিন্ন সময় মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে হয়। এটা আপনার স্থানীয়ভাবে আপনারা দেখে শুনে এই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো ব্যবহার করতে পারবে পারেন। মাইক্রোনিউট্রিয়েন্টের মধ্যে যেগুলো মাঝে মাঝে আমাদের চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে হয় পাতা দেখে। আবার যখন ফুলকপির ফুল চলে আসে, ওই সময় এই ফুলকপির ফুলটাকে কম্প্যাক্ট এবং সুন্দর করার জন্য আমরা কিন্তু ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম হারে সলুবল বোরন স্প্রে করলে কৃষকের মাঠে ভালো ফলাফল পাওয়া গেছে। তবে ফুলকপি যেহেতু শর্ট টার্মের একটি ফসল, মোটামুটি পঞ্চান্ন থেকে ষাট দিনের মধ্যে বাজারজাত করা যায়। আপনারা যারা চিন্তা করছেন ফুলকপি লাগাবেন, খুব দ্রুত গতিতে আপনার জমি প্রস্তুত করেন। আর আমাদের ভিডিও থেকে আপনারা যদি কোনো কিছু শিক্ষা পেয়ে থাকেন, সেভাবে আপনারা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, এখানেই বিদায় নিচ্ছি। আবার ভালো কোনো পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।